নমস্কার, সমস্ত অডিয়েন্সদের জানাই আমার Samriddha official three point zero চ্যানেলটিতে আবার স্বাগত। আজ আমি নিয়ে এসেছি আমার বন্ধুর সাথে ঘটে যাওয়া এক রাতের ঘটনা, সত্যি ঘটনা, যা ঘটেছিল আমাদের বাড়ির সামনাসামনি থাকা বাগনান স্টেশনে। আপনারা নিশ্চয়ই সবাই জানেন বাগনান স্টেশন, কারণ ওটা আর কাউকে জানাতে লাগে না। তাই এবার আমি বাগনান স্টেশনে এক ভৌতিক রাত এই ঘটনাটি শুরু করছি। রাত তখন প্রায় এগারোটা। বাগনান স্টেশনের প্ল্যাটফর্মে আমি একা দাঁড়িয়ে আছি। হাওড়াগামী শেষ লোকালটা বোধহয় বেরিয়ে গেছে কিছুক্ষণ আগে, তাই প্ল্যাটফর্ম একদম শুনশান। ঠান্ডা হাওয়া বইছে, আর দূরের ঝিঝি পোকার একটানা শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নেই। আমার কেমন যেন গা ছমছম করছিল। হঠাৎ করেই প্ল্যাটফর্মের একদম শেষ মাথায়, যেখানে পুরনো মালগুদামের ভাঙ ভাঙাচোরা অংশগুলো অন্ধকারে আবছা দেখা যাচ্ছিল, সেখানে একটু মৃদু আলোর ঝলক দেখতে পেলাম। প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো ট্রেনের হেডলাইট, কিন্তু তারপরই দেখলাম আলোটা স্থির নয়, বরং ধীরে ধীরে এদিক ওদিক নড়ছে, যেন কেউ লণ্ঠনে হাতে নিয়ে হেঁটে আসছে। কিন্তু এতটাই আবছা যে কিছুই স্পষ্ট বোঝা যাচ্ছিল না। আমার বুকের ধুকপুকানি বেড়ে গেল। এত রাতে এই জনমানবহীন প্ল্যাটফর্মে কে হতে পারে? আলোটা ক্রমশ আমার দিকে এগিয়ে আসতে লাগলো, আর তার সঙ্গে একটা চাপা গোঙানির শব্দ আমার কানে এলো। শব্দটা এতটাই ক্ষীণ ছিল যে প্রথমে বুঝতে পারিনি, কিন্তু যত কাছে আসছিল তত স্পষ্ট হচ্ছিল সেই যন্ত্রণার সুর। আলোটা যখন আরও কাছে এলো তখন আমি স্তম্ভিত হয়ে গেলাম।
লণ্ঠনের আবছা আলোয় দেখলাম একজন বৃদ্ধা হেঁটে আসছেন। তার চুল উস্কো খুস্কো, পরনে মলিন শাড়ি, আর তার মুখটা কেমন যেন ফ্যাকাশে। সবচেয়ে ভয়ঙ্কর ছিল তার চোখ দুটো, একদম স্থির, আর সেখানে কোনো প্রাণের চিহ্ন ছিল না। মনে হচ্ছিল তিনি যেন শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছেন। আমার পা যেন প্ল্যাটফর্মের সাথে সেঁটে গিয়েছিল, নড়াচড়ার শক্তি ছিল না। বৃদ্ধা ধীরে ধীরে আমার পাশ দিয়ে হেঁটে গেলেন। তার চলার শব্দ নেই, শুধু লণ্ঠনের ম্লান আলো আর সেই চাপা গোঙানি। আমার পাশ দিয়ে যাওয়ার সময় তার শরীর থেকে একটা অদ্ভুত শীতল বাতাস আমার গায়ে এসে লাগলো, যেন বরফ ছুঁয়ে গেল। আমি চোখ বন্ধ করে ফেললাম আতঙ্কে। কয়েক সেকেন্ড পর যখন চোখ খুললাম, তখন দেখি বৃদ্ধা প্ল্যাটফর্মের অন্য প্রান্তে পৌঁছে গেছে এবং মালগুদামের দিকে এগিয়ে যাচ্ছে। আলোটা ক্রমশ আবছা হতে হতে একসময় অন্ধকারে মিলিয়ে গেল। সেই গোঙানির শব্দ আর শোনা যাচ্ছিল না। আমি হাঁপাতে হাঁপাতে একটা বেঞ্চে এসে বসলাম। শরীর কাঁপছিল থরথর করে, আর বিশ্বাস হচ্ছিল না যেটা আমি দেখলাম। এটা কি স্বপ্ন ছিল, নাকি বাগনান স্টেশনের কোনো পুরনো আত্মা আজও রাতের গভীরে এখানে ঘুরে বেড়ায়? সেই রাতের পর আমি আর কখনো এত রাতে বাগনান স্টেশনে একা থাকার সাহস করিনি। আজও সেই রাতের স্মৃতি আমাকে শিহরিত করে তোলে। আচ্ছা, তাহলে এখানেই আমাদের এই বাগনানের যে আমার বন্ধুর সাথে ঘটে যাওয়া ঘটনাটি ঘটেছিল ওটা শেষ হলো। আশা করি গল্পটি আপনাদের সবার ভালো লেগেছে। আর সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা নতুন অডিয়েন্স আছেন। আর এই ভিডিওটি দেখার পর সবাই একটা ভিডিওটিকে লাইক লাইক করে আর কমেন্টে জানিয়ে দেবেন কেমন লেগেছে এবং আর কোন কোন ধরনের গল্প আপনারা শুনতে চান বা ঘ তাহলে এই পর্যন্তই গল্পটি। আবার পরের গল্পে বা সত্যি ঘটনাতে আবার দেখা হবে।